গরমের ছুটিতে কম বাজেটে বাংলায় পাঁচটি ঘোরার সেরা স্থান। স্কুল কলেজে গরমের ছুটি পড়ে গিয়েছে, আবার অনেকের পরীক্ষাও শেষ। এহেন অবস্থায় সকলের মনই একটু যেন কোথাও ঘুরতে যাওয়ার মন লাফাচ্ছে। হ্যাঁ, বাঙালি মাত্রই হলো পায়ের তলায় সর্ষের ফুল। আপনিও কি গরমের ছুটির সময়টাকে কাজে লাগিয়ে কোথাও ঘুরতে যেতে চাইছেন? বাজেটও কম? তাহলে আজ আমাদের এই ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো বাংলার বুকে থাকা এমন কিছু জায়গার সন্ধান দেব যেখানে গেলে আপনিও মনে করবেন স্বর্গে এসে গিয়েছে। তাহলে ঘুরে আসুন বাংলার এই সুন্দর জায়গাগুলি থেকে। একই তো ছুটি, তারপর আবার গ্রীষ্মকাল, আর এই গরমে বাড়িতে মন টেকাই দেয়। অনেকের মন এখন পাহাড় পাহাড় করছে, আবার অনেকের মন সমুদ্র পছন্দ করে। তো যে যার পছন্দ মতো জায়গা যাওয়ার জন্য প্ল্যান করতেই পারে। আপনাকে কিছু জায়গা আমরা শেয়ার করব যেই জায়গাগুলোতে আপনি যাওয়ার প্ল্যান করতেই পারেন। গরমের ছুটিতে কম বাজেটে, মানে লো বাজেট টুরিস্ট ডেস্টিনেশন হলো বাংলার পাঁচটি সেরা ঘোরার স্থান। এই তালিকা হলো দার্জিলিং, কলকাতা, শান্তিনিকেতন, কোচবিহার, শেষে সুন্দরবন। দার্জিলিং পাহাড়ের উল্লেখ হবে আর দার্জিলিং এর কথা হবে না সেটা তো হতেই পারে না। এই গরমে দার্জিলিং এর মতো পাহাড়ি ও শীতল জায়গায় ঘুরতে যাওয়ার মজাই আলাদা। এখানে পর্যটকরা চা বাগান এবং চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানকার আবহাওয়া পর্যটকদের জন্য অনুকূল পরিবেশ করবে। পর্যটকরা দার্জিলিং থেকে হিমালয়ের দৃশ্য দেখতে পাবেন, যা তাদের ভ্রমণের আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। আসুন আমরা দেখে নিই দার্জিলিং এর কিছু ভিডিও দৃশ্য।
কলকাতা the city of joy নামে পরিচিত জায়গায় আপনি ভ্রমণ প্ল্যান করতেই পারেন। এখানে অলিগলিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘুরতে যাওয়ার জায়গা রয়েছে প্রচুর, যেখানে গেলে আপনার মন প্রাণ এক কথায় জুড়িয়ে যাবে। Nandan, Saint Paul's Church, Victoria, Howrah Bridge, Prinsep Ghat, Babughat, Alipore চিড়িয়াখানা, আরও কত কি আছে যেগুলো গুণে শেষ করাই যাবে না। তাহলে শুধু বললেই হবে না, আসুন আমরা দেখে নিই কলকাতার কিছু ভিডিও।
শান্তিনিকেতন প্রকৃতিপ্রেমী সংস্কৃতিপ্রেমীদের জন্য আরও এক দুর্দান্ত স্থান। এই শান্তিনিকেতন আপনাকে সুন্দর দর্শনীয় স্থানগুলির অভিজ্ঞতা দেবে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিদ্যালয় রয়েছে। এছাড়াও রয়েছে কোপাই নদী। এই শহরটি বেশ ছোট, তবে এর পারিপার্শ্বিক গল্প, স্থান, সংস্কৃতি আপনাকে মুগ্ধ করবেই করবে। কোচবিহার, পশ্চিমবঙ্গের কোচবিহারে আপনি প্রকৃতি সৌন্দর্য অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। এখানে অনেক ঐতিহাসিক প্রাসাদ এবং মন্দির অবস্থিত। আপনি এখানে একটি চমৎকার এবং দারুণ ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন এবং সঙ্গে ঘুরে আসবেন কোচবিহারের মদনমোহন রাজবাড়ি থেকে প্রভৃতি আরও অনেক কিছু।
শেষে সুন্দরবন। সুন্দরবন হলো পশ্চিমবঙ্গের পর্যটকদের জন্য অন্যতম সেরা স্থান। সেরা বলেই কথা। এখানে আপনি নৌকা সাফারি একটি ভালো অভিজ্ঞতাও পাবেন। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় আপনি এই সুন্দর জায়গা থেকে ঘুরে আসতেই পারেন। যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে এই জায়গা আলাদা মাহাত্ম্য রাখে। আসুন সুন্দরবনের কিছু আমরা ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ছোট্ট ইনফরমেটিভ ব্লগটি? এইভাবে আপনারা প্রচুর informativevlog আমাদের এই চ্যানেলের মাধ্যমে, এই স্ট্রিমিংয়ের মাধ্যমে পাবেন এবং তার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে আপনাদের প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব শুধু করলেই হবে না, পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের next another informative streaming blog at Studio Veer Films.